ঈমান বৃদ্ধি পায়। এখানে কোরআন তেলাওয়াত করা হয়েছে হয়েছে না? আরো হবে। আপনাদের দেখবেন গতকালকে যে রকম ঈমানটা নরম ছিল, আজকে কি সেরকম আছে না আরো নরম হয়ে গেছে? গতকালকে ঈমান আর আজকের ঈমান এক, আজকে বৃদ্ধি পাইছে। কেন? এই যে কোরআনের আলোচনা শুনতেছেন, এই কারণেই আপনাদের ঈমানটা বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে ঈমান বৃদ্ধির একটা ফ্যাক্টরি, ঈমান বৃদ্ধির একটা চার্জার মেশিনের মতো কাজ করে এই মাহফিলগুলো। বুঝতে পারছেন? মুমিনদের ঈমান বৃদ্ধির জন্য এই মাহফিলগুলাই যথেষ্ট। সেজন্য মাহফিলগুলোর আয়োজন ইন্তজাম করা চাই এবং সকলেই এখানে উপস্থিত হয়ে কিছু খোরাক নিয়ে বাড়িতে ফেরা। তাহলে দুই নম্বর গুণ কোরআন তেলাওয়াত। কোরআনের আলোচনা শুনলে কি হবে? মুমিনদের ঈমান বৃদ্ধি পাবে। দুই নম্বর গুণ। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা তিন নম্বর গুণের কথা বলতেছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই হবে যারা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা করতে পারবে। মুমিন তো তারাই হবে তারা যারা সংসারের উপর ভরসা করবে না, যারা চাকরির উপর ভরসা করবে না, যারা গরু ছাগলের উপর ভরসা করবে না, যারা ব্যবসার উপর ভরসা করবে না, যারা ক্ষেত খামারের উপর ভরসা করবে না, যারা বিভিন্ন কাজের উপর ভরসা করতে পারে না, শুধুমাত্র কেবলমাত্র মুমিন একমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা করবে। এই গুণটা যদি কোন মুমিন অর্জন করতে পারে, তার জন্য তিন তিনটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছে। আমাদের সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে কিনা? কিভাবে করবেন? পাঁচশো টাকা যদি পড়ে থাকে, মুমিনদের ঈমান ওইখানেই শেষ। উঠার সময়ও দেখে আশেপাশে কোনো লোক আছে না নাই। আপনার ঈমান তো পাঁচশো টাকার মধ্যেই সীমাবদ্ধ। রাস্তার মধ্যে পাঁচশো টাকা পড়ে আছে, আপনার ঈমান তো পাঁচশো টাকার মধ্যেই শেষ। আরো যদি এক হাজার পড়ে থাকে নাচতে শুরু করবেন। যদি দশ হাজারের একটা বান্ডিল পড়ে থাকে, আপনি মনে হয় পাঁচ দিন বাড়ি থেকে বের হবেন না। কথা বলেন ঠিক কিনা? শুয়ে শুয়ে দিন কাটাবেন, আহ সোনার হরিণ পাইলাম। তাহলে ঈমান ওইখানেই তো শেষ। কাজী আবু বকর, নামটা মনে রাখেন, কাজী আবু বকর তিন দিনের না খাওয়া, তিন দিন থেকে খাওয়া পিনা সব বন্ধ। কিসের কারণে বন্ধ? টাকার অভাবে বন্ধ হয়ে গেছে, খাইতে পারে না, টাকা নাই, খাইতে পারে না, তিন দিন থেকে না খাওয়া। এত গরিব একজন তাবি ছিলেন কাজী আবু বকর, না খাওয়া অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় মক্কার অলিতে গলিতে নিরুপায় হয়ে ঘুরতেছে আর ঘুরতেছে। ঘুরতে ঘুরতে একটি থলে পেয়েছে। থলেটা পাওয়ার সাথে সাথে চাদর দিয়ে আবদ্ধ করে রেখেছে, চাদরের ভিতরে নিয়ে গেছে, কেউ যেন দেখতে না পারে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি থলের টুকরাটা পাওয়ার পর, টোপলাটা পাওয়ার পর সাথে সাথে বাড়ি ফিরে চলে গেছে। বাড়ির মধ্যে যাওয়ার পর, ঘরে যাওয়ার পর খুলে দেখতেছে থলের ভিতরে এক কোটি দামের একটি অলংকার রয়েছে। কম এক কোটি টাকা দাম। দেখে কোনো আশ্চর্য হয় নাই, যেভাবে বাঁধা ছিল ওইভাবেই বেঁধে সিন্ধুকের মধ্যে রেখে দিয়েছেন। রেখে আবার মক্কার অলিতে গলিতে ঘুরতেছেন, না জানি কার এই স্বর্ণের অলংকারটা হারিয়েছে, কোন বাবার কোন মায়ের এই অলংকারটা অলংকারটা হারিয়ে ফেলেছে। কত চিন্তা করতেছে, পেরেশান হয়ে গেছে, খুঁজতেছে, কত কষ্টই না হচ্ছে, আমি তাড়াতাড়ি যাই। যাওয়ার পরে এলান হচ্ছে, মক্কার মানুষেরা আসলে আমি অনেক দূর থেকে সফর করে এই মক্কার বাজারে এসেছি, আমি আমার মেয়ের জন্য একটা অলংকার কিনেছি, লাল একটা থলের মধ্যে এই অলংকারের টোপলাটা আমি বেঁধে রেখেছিলাম, আমি জানি না আমার কোমর থেকে কখন পড়ে গেছে, জানি না। তোমরা মক্কার মানুষেরা, রসুলের দেশের মানুষেরা যারা পেয়ে থাকবা, এই অলংকারটা তোমার জন্য হারাম, আমি মালিক, আমার কাছে ফিরিয়ে দাও, আমি তোমাদেরকে অলংকারটা ফিরিয়ে দেওয়ার কারণে তোমাদেরকে আমরা আমি একটা উপহার দান করব, এই উপহারটা তোমার জন্য হালাল, আর অলংকারটা যে পেয়েছো এই অলংকারটা তোমাদের জন্য হারাম, তোমরা যারা পেয়েছো আমাকে দিয়ে দাও। একজন বৃদ্ধ, বড় বৃদ্ধ একটা মানুষ এই এলানটা করতেছে মক্কার মধ্যে।
এলানটা কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি কানে যখন চলে এসেছে, তিন দিন থেকে না খাওয়া, দৌড় দিয়ে ওই বৃদ্ধ মানুষের হাতটা ধরে ফেলেছে। হাত যখন ধরে ফেলেছে, সাথে সাথে বৃদ্ধ আর এটা বুঝতে বাকি রয় নাই যে অবশ্যই এই যুবকটাই আমার অলংকারের থলটা পেয়েছে। যুবক হাত ধরে সুন্দর করে তার বাড়িতে, তার ঘরের মধ্যে সুন্দর করে আদবের সাথে বসাই। চাচা, আপনার হারানো বস্তু যদি আমার কুড়িয়ে পাওয়া বস্তুর সাথে মিলে যায় তাহলে আমি আপনাকে দিয়ে দিব। বলতেছে, বাবা, আমার মেয়ের জন্য একটা অলংকার আমি কিনেছিলাম, যে অলংকারের মধ্যে এক সাইডে হীরা রয়েছে আর এক সাইডে মণি রয়েছে, এক কোটি টাকা দাম। তো সবকিছুই দেখতেছে, কথাবার্তায় মিলে গেছে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাই সিন্দুকের চাবি নিয়ে সিন্দুক খুলে সেই টোপলাটা ওই বাবাজির হাতে তুলে দিয়েছে যে চাচা নেন, আপনার মেয়ের জন্য যে অলংকারটা কিনেছিলেন, হারিয়ে ফেলেছিলেন, সেই অলংকারটা আমি পেয়েছি, এই নিয়ে নেন। সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে চিৎকার দিয়ে কাবু আবু বকর চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে বলতেছে, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আমি যে জিনিসটা কুড়িয়ে পেয়েছি সেই জিনিসটা আমি তার মালিকের হাতে পৌঁছিয়ে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলেছে। বৃদ্ধ বাবাজি বলতেছে, বাবা তুমি যে আমার এই থলেটা পেয়েছো, তুমি তো চাইলেই এটা রেখে দিতে পারতা, তুমি কেন আমাকে দিয়ে দিলা? যুবক বলতেছে, আমি একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করি। আপনার এই অলংকারের উপর ভরসা করে লাভ আছে? বলতেছে, আমি তো এলান করেছিলাম থলে যে আমাকে ফিরিয়ে দিবে তাকে আমি পুরস্কার দান করব, এই নাও কিছু স্বর্ণ মুদ্রা তোমাকে পুরস্কার হিসেবে দিলাম। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলতেছে, চাচা এই পুরস্কার আমি নেব না, কারণ আমি যে পুরস্কারের আশা করতেছি সেটা আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে কাল কিয়ামতের দিন দান করবেন।
চাচার কাছ থেকে ওই কয়েকটা স্বর্ণ মুদ্রাও পুরস্কার নেয় না। ভরসা করছেন কার উপর? আল্লাহর উপর। এক কোটি টাকা স্বর্ণ অলংকার কুড়িয়ে পাওয়াও তার মালিকের হাতে ফিরিয়ে দিয়েছে সেই আবু বকর আজকে আছে? পাঁচশো টাকার মধ্যে ইমান শেষ। কি বলেন? এটা হচ্ছে কয় নাম্বার গুণ? তিন নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হচ্ছে একমাত্র মুমিন আল্লাহ তাআলার উপর ভরসা করবে, খেয়ে হোক না খেয়ে হোক আল্লাহ তাআলার উপর ভরসা করবে। চার নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করবে, এটা হচ্ছে চার নম্বর গুণ। নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। এই প্রতিষ্ঠিত নামাজই আমি আল্লাহ রাব্বুল আলামিনের বানানো জান্নাতে ঢুকবে। মুমিন তো তারাই হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজের খেয়াল করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, এরাই তো খাঁটি মুমিন। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, আমরা এখনো শুক্রবারের নামাজও আদায় করি না। কথা বলেন। শুক্কুর আলী আর বাসুর আলী বছরে একবার আর সপ্তাহে একবার। সপ্তাহে একবার যে নামাজ পড়ে তার নাম কি? শুক্কুর আলী। আর বছরে একবার নামাজ পড়ে, দুইবার নামাজ পড়ে, ঈদুল আজহা আর ঈদুল ফিতর, এটা হচ্ছে বাসুর আলী, বাছরের নামাজ। এই নামাজ আপনাকে মুমিন বানাবে না, এই নামাজ আপনাকে ইমানদার বানাবে না, এই নামাজ আপনাকে খাঁটি মুমিন হিসেবে রূপান্তরিত করবে না, এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে না, এই নামাজ আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। মিথ্যা বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আপনি দুনিয়ার বুকে নামাজ ব্যতীত অসংখ্য আমল করতে পারেন, আপনার টাকা আছে হজ পালন করতে পারেন, আপনার টাকা আছে যাকাত দিতে পারেন, আপনার অন্যান্য ছোট ছোট আমল করতে পারেন, কিন্তু নামাজ যদি না পারেন, নামাজ যদি আদায় না করেন, কাল কিয়ামতের দিন অন্যান্য আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, কিন্তু জান্নাতের গেট পর্যন্ত যাইয়া আপনি দেখবেন জান্নাতের মধ্যে একটা তালা ঝুলতেছে। কেন কেন জান্নাতের তালা ঝুলতেছে, আমি কেন যাইতে পারবো না? চাবিটা কোথায়? ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আমি জান্নাতে ঢুকবো, চাবি দাও। ফেরেশতারা বলবে চাবি তো আমাদের কাছে নাই, চাবি তো তোমার কাছে থাকার কথা। তুমি কাল তুমি দুনিয়া থেকে যে এসেছো, দুনিয়ার বুকে নামাজ পড়েছো কিনা? নামাজ তো পড়ি নাই, তাহলে চাবিও নাই। রসুল তো বলেই দিয়েছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ তো জান্নাতের চাবি। এই চাবি যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে নিয়ে যেতে না পারে, অন্যান্য আমলের মাধ্যমে জান্নাত পেতে পারে, জান্নাতের গেট পর্যন্ত যেতে পারে, কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। জান্নাতের চাবি তো নামাজ। শুধু জান্নাতের চাবি নামাজ নয়, এই দ্বীনের খুঁটি হচ্ছে নামাজ। আর সালাতু ইমাদুদ্দিন, দ্বীনের খুঁটি হচ্ছে নামাজ। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যারা নামাজ পড়লো যারা তারা খুঁটিকে মজবুত করলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যারা নামাজ পড়লো না তারা খুঁটিকে নিজের হাতে ভেঙে ফেললো। কোন পাগলকে দেখেছেন নিজের ঘর বানাইছে, চার কোনায় চারটা খুঁটি দিয়ে, মাঝখানে আরো বেশি বেশি খুঁটি দিয়ে, এই খুঁটিগুলা নিজের হাতে ভাঙতে? যে আমি থাকবো না এই ঘরে, সুন্দর করে বানাইছে আর আমি থাকবো না, প্যান্ডেলটা সুন্দর করে বানাইছে না। কোন পাগল দেখবেন মাহফিলটা শেষ করার আগে খুঁটিগুলা ভেঙে ফেলবে, প্যান্ডেলটা নষ্ট করে ফেলবে? কোন পাগল দেখবেন? মাহফিল তো শেষ হয় নাই, এই পাগল মাহফিল তো শেষ হয় নাই, তুই খুঁটি ভাঙিস কেন? যারা নামাজ পড়ে না তারাও এক প্রকারের পাগল, তারা নিজেই তার দিনের খুঁটি ভেঙে ফেলছে। নামাজ না পড়ে তার দিনের খুঁটিগুলো নিজের হাতে ভাঙতেছে। এই বেনামাজিরা একটা পাগল মাত্র। বেনামাজি যদি পাগল না হয় তাহলে এই লোকগুলো পাগল হবে না যারা মাহফিল শেষ করার আগে খুঁটি ভাঙবে? তাদেরকে পাগল যদি আপনি বলে থাকেন, তাহলে বেনামাজিরাও যারা দিনের খুঁটি ভাঙতেছে তারাও তো পাগল। এজন্য নামাজকে প্রাধান্য দিতে হবে। এটা কয় নাম্বার গুণ? কয় নাম্বার গুণ বলেন? চার নাম্বার গুণ।
দুর্ঘটনা।
এইবার আসেন আমার ওই পয়েন্টে যাব আমি এখন, যে পয়েন্টটা ছেড়ে এসেছি। মনে আছে আপনাদের? মনে আছে? ইবলিস কয়টা সিজদা দেয় নাই? একটা। কয়টা? একটা। ইবলিস যদি একটা সিজদা না দেওয়ার কারণে অভিশপ্ত হয়ে যায়, ফাইন্নাকা রাজিম, রাজিম শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, তুমি অভিশপ্ত। আমরা যে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহ, আমি পানা চাচ্ছি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তানের কাছ থেকে। আমি আমরা বলি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তানের কাছ থেকে আমি আল্লাহর দরবারে পানা চাচ্ছি। ইবলিস একটা সিজদা দেয় নাই, অভিশপ্ত হয়ে গেছে। ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত অভিশপ্তের মালা তোমার গলায় পরিয়ে দেওয়া হলো, তুমি আর কোনোদিন ফিরিয়ে আসতে পারবা না। ইবলিস কিন্তু একবার ফিরিয়ে আসার চেষ্টা করেছিল। কয়বার? একবার ফিরিয়ে আসার জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাস্তায় পেয়ে বলতেছে, মুসা তুমি কোথায় যাও? আমি আল্লাহর দরবারে যাই, আল্লাহর কাছে কিছু কথা আছে, কিছু কথোপকথন করতে হবে। আল্লাহর দরবারে যাইয়া আল্লাহর কাছে কিছু দিক নির্দেশনা নিতে হবে, পরামর্শ করতে হবে। ইবলিস বলতেছে, আমার কি একটা কথা শোনা যায় নাকি? আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি শুনবা? বলো, কি বলতে চাও বলো। নবী মুসা, তুমি যে আল্লাহর দরবারে যাচ্ছ, আল্লাহর কাছে তুমি একটা আরজি করবা, একটা আমার কথা পৌঁছাই দিবা, সেটা হচ্ছে আমি হেদায়েত হতে চাই, আমি তওবা করতে চাই। কার কথা? ইবলিসের কথা। শয়তান বলতেছে আমি তওবা করে মুসলমান হয়ে যাব। তুমি এই কথাটা, এই বার্তাটা, এই মেসেজটা আল্লাহর দরবারে পৌঁছাই দিবা। আল্লাহ কি বলছে আবার আমাকে এসে বলবা, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে চলে গেছে, সব মত বিনিময় করার পর আল্লাহকে বলতেছি, ইবলিস তো এইভাবে এইভাবে বলে।
দ্বিতীয় মুফাসসিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দ্বিতীয় মুফাসসিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম।